ওয়েট, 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 তুমি কি এই শব্দের উচ্চারণটা করতে পারবে? কি উচ্চারণ করলে? জেনরে নাকি জেনার? ওয়েট, এই দুইটাই অ্যাবসলিউটলি রং। এটা জেনরেও না, জেনারও না, এর উচ্চারণটা হবে জনরা। কি? জনরা। প্রথম অক্ষরটা ঝয়ের মতো উচ্চারণ হবে। এর অর্থ হলো ধারা, ধরন বা শ্রেণী। ধরো আমি যদি বলতে চাই যে তুমি কোন ধরনের মুভি পছন্দ করো, এটা আমি ইংরেজিতে কিভাবে বলতে পারি? Which type of movies do you like to watch? এটা আমি আরেকভাবেও বলতে পারি, Which genre of movies do you like to watch? দুইটা সেন্টেন্সের অর্থই কিন্তু সেম। সো আমরা যদি ইজিলি বলতে চাই, টাইপসের পরিবর্তে জনরা ইউজ করতে পারি। এটা শুনতে অনেক ক্লাসি অ্যান্ড অ্যাডভান্স লাগে। কিন্তু আমরা টাইপসকে যে কোনো জিনিসকে আলাদা আলাদা শ্রেণীতে ভাগ করার জন্য ব্যবহার করতে পারি, কিন্তু জনরাকে করতে পারি না। জনরা মানে মূলত শিল্প, সাহিত্য, বিনোদনের ধরন। জনরা শুধু সেই সব ক্ষেত্রে ব্যবহার করা হয় যেখানে স্টাইল, ক্রিয়েটিভ ক্যাটাগরি বোঝানো হয়। যেমন আমরা বলতে পারি মুভি জনরা। মুভি জনরা কী কী হতে পারে? অ্যাকশন, কমেডি, হরর, ড্রামা। ঠিক তেমন আমরা বলতে পারি মিউজিক জনরা, বুক জনরা ইত্যাদি। আশা করি এই ওয়ার্ড নিয়ে তোমাদের সকল কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে। সো আল্লাহ হাফেজ।